নমস্কার, welcome to Astroconsole. আজকের বিষয় সিংহ রাশির বর্ষফল বাংলা চোদ্দোশো একত্রিশ। সিংহ রাশির মানুষদের বলবো, ভিডিও শুরু করার আগেই বলবো যে তোমাদের জন্য এই যে চোদ্দোশো একত্রিশ, এই যে বছরটা আসছে, একটা অতীব শুভ একটা বছর তোমরা পাবে। বহু দিন পর, বহু বছর পর এরকম একটা শুভ বছর তোমরা পেতে চলেছ। ভিডিওটা মন দিয়ে শুনতে হবে, তবেই এই কারণগুলো বুঝতে পারবে কেন আমি প্রথমে শুভ বছরটা বললাম। অযৌক্তিকভাবে আমি কোনো কথা বলি না। আমি জানি আমার চ্যানেলে দর্শক কম, বিশেষ করে সিংহ রাশির দর্শক কম, তাদেরকে আমি হাওয়া হাওয়াই কথা বলি না, হাওয়ায় উড়িয়ে কথা বলবো না, আমি চুক্তি দিয়ে বলবো, মন দিয়ে শুনতে হবে। প্রত্যেকটা কথায় যুক্তি থাকবে। হয়তো দর্শক কম হতে পারে, কিন্তু যা বলবো সলিড বলবো, শুনতে হবে, কিন্তু শেষ পর্যন্ত শুনতে হবে আর মেলাতে হবে। সিংহ রাশি একটি স্থির রাশি, এর রাশির অধিপতি রবিদেব। রবিদেব অগ্নিকারক গ্রহ। রাশিটা অগ্নি রাশি, পুরুষ রাশি, ক্ষত্রিয় রাশি। তাহলে এই মানুষগুলো কেমন হয়? প্রচণ্ড তেজস্বীল রাশি, মানে একদম তেজি মানুষ, গম্ভীর মানুষ, একদম এদের এদের দম আছে, ধক আছে, সাহস আছে, নেতা হবার ক্ষমতা আছে, সবাইকে পথ দেখাবার ক্ষমতা আছে। সবথেকে বড় কথা যে পথ দেখায়। এই রকম মানুষের ভাগ্য এবছর কেমন যাবে? এই রকম মানুষ যারা অন্যকে পথ দেখায়, যাদের দিকে তাকিয়ে থাকে আরও পাঁচজন মানুষ, যাদের ওপরে দায়িত্ব থাকে আরও পাঁচজন মানুষের, সেই রকম মানুষের ভাগ্য এবছর খুব ভালো যাবে। কীরকমভাবে ভালো যাবে? প্রথমেই বলে রাখি, নবমভাবে থাকবে বছরের প্রথম দিকটাই, বৈশাখ মাসেই রবি ও বৃহস্পতি মানে রাজা আর গুরুদেব একসঙ্গে সহাবস্থান করবে সেনাপতি মঙ্গলদেবের ঘরে, অর্থাৎ মেষ রাশিতে। তাহলে বুঝে নাও কেমন হবে। সেনাপতির ঘরে রাজা ও গুরুদেব একসঙ্গে অবস্থান করছেন। তো প্রথমেই রবিদেব উচ্চস্থ হবেন বৈশাখ মাসে, লগ্নপতি বা রাশিপতি উচ্চস্থ হলে কেমন যাবে? দারুণ যাবে মাসটা। তো সমস্ত বাধা বা ভাগ্যে থাকা বাধাগুলো সহজে তুড়ি মেরে উড়িয়ে দিতে পারবে। বৈশাখ মাসটা দারুণ যাবে। তারপরে বলছি, আস্তে আস্তে আসছি আমি বৈশাখ থেকে চৈত্র মাস পর্যন্ত সংক্ষেপে কেমন যাবে আগে বলে দিই। তাহলে শুরু করি। বৈশাখ মাস শুভ মাস, খুব শুভ বললাম না, তার কারণ আছে, বলছি একটু পরে।
জ্যৈষ্ঠ মাসটা শুভ মাস, আষাঢ় মাস শুভ, শ্রাবণ মাসটা শুভ, ভাদ্র মাসটা মধ্যম, আশ্বিন মাসটা মধ্যম, কার্তিক মাস অশুভ, অঘ্রাণ মাসটা অশুভ, পৌষ অশুভ। তাহলে কার্তিক, অঘ্রাণ, পৌষ এই তিনটে মাস অশুভ থাকলো। ওই সময় রবিদেব থাকেন একবারে নিচস্থ হয়ে। মাঘ মাস থেকে আবার রবিদেব শুভ ফল দেবেন। তখন মাঘ, ফাল্গুন, চৈত্র এই তিনটে মাস আবার শুভ। তাহলে কি বোঝা গেল, কয়েকটি বছরের দু তিনটি মাস ছাড়া খুব একটা বেশি বছরগুলো ভালোই যাবে। আবার অশুভ বলেছি বলে ঘাবড়াবার কিছু নেই, ওই তিনটে মাস অশুভ বলেছি বলে ভয় পাওয়ারও কিছু নেই। ছোট্ট কিছু বিষয়ে একটু সতর্ক থাকতে হবে বলে আমি একটা অশুভ বলেছি, তাই মনে হয় এটা নয় যে পুরো মাসটাই অশুভ যাবে। আমি একটু একটু করে ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছি। রাজা আবার কাউকে ভয় পায়? তোমরা রাজা, আমাদের কাছে ভয় পাওয়ার কোনো কারণ নেই আমি মনে করি। তবেই তো রাজার রাশিতে জন্ম নিয়েছো ভাই। রাজার রাশিতে জন্ম নেওয়া, প্রজাদের পালন করা দায়িত্ব, এই যে দায়িত্ব সবাই নিতে পারে না আর সবার দ্বারা হয় না। এই রাজা সবাই হয় না, রাজা তোমরা হয়েছো, তাই ভয় পাওয়ার কিছু নেই। যা কিছু আসবে চ্যালেঞ্জ, তরবারি খাপ খুলবে, কেটে দেবে একদম। কাটা বাটা ওরকম কাটা নয়, ভাগ্যের বাধা কাটাবে। হুম, কি বললাম? ভাগ্য, বুদ্ধির তরবারি খুলবে, ভাগ্যের বাধা কাটাবে, এটাই বলতে চাইছি। নো প্রবলেম, উত্তেজিত হয়েও না। রাজা উত্তেজিত হলে কিন্তু আবার রাজ্য ডুবে যেতে পারে, তাই তোমাদের উত্তেজিত হওয়া চলবে না। বুদ্ধি দিয়ে কাজ করতে হবে বেশিরভাগ সময়। তাই জন্য রাজাকে বুদ্ধি দেওয়ার জন্য না সবসময় বুধকে দেওয়া হয়েছে। আর রাজার জন্য সবথেকে যেটা সবথেকে বেশি দরকার সেটা হচ্ছে উপস্থিত বুদ্ধি। তাই জন্য রাজার এই রবি, রবির জন্য না বুধ হচ্ছে সবথেকে বেশি কার্যকরী গ্রহ। বুদ্ধি থাকলে রাজার বল বাড়ে। গুরুদেব থাকলে কী হবে, অনেক দিনে ফিউচার প্ল্যানিং হয়। আমরা তখন মানে কী করবো, সিংহ রাশির মানুষরা কী করবো, যে বৈশাখ মাসের প্রথম দিকে এবং মাঝামাঝি সময়ে পুরো মাসটা জুড়ে আমরা প্ল্যানিং করব, ফিউচার প্ল্যানিং কী করব, এই আগামী দিনে কী হবে এই সব। কিন্তু যখন বুধকে পাবো তখন উপস্থিত বুদ্ধির দ্বারা আমরা সেই সময়ের সময় যেসব সংকট আছে বা ক্রাইসিস আসে সেগুলোকে আমরা সমাধান করি অতি সহজে। তাই একমাত্র রবির জন্য উপযোগী হলো বুধ। ওই জন্যই তো বুধ হচ্ছে যে এমন একটা গ্রহ যেটা কোনোদিন রবির কাছে গিয়ে কম্বাস্ট হয় না, কোনোদিন কম্বাস্ট হয় না, অস্ত যায় না। ও সবথেকে মানে একদম আনন্দময় অবস্থায় থাকে রবির কাছাকাছি গিয়ে। ওরই শক্তি আছে একমাত্র রবির তাপকে নেওয়ার। যাই হোক, এটা অন্য ব্যাপার। আমি আবার বলছি, রাজার শক্তি হলো বুদ্ধি, উপস্থিত বুদ্ধি। তাই তোমাদের উপস্থিত বুদ্ধি প্রয়োগ করে ভাগ্যের বাধা কাটিয়ে দিতে হবে।
বৈশাখ মাসে সেই সুযোগ আসছে। জ্যৈষ্ঠ মাসে কী হবে? অঙ্গার দোষ তৈরি হবে। রাহু মঙ্গল নবমপতি থাকবে রাহুর সঙ্গে, তখন কি হবে? হবে এটাই যে বুদ্ধি ভ্রষ্ট হবে। কীরকম হবে? জ্যৈষ্ঠ মাসে একটি যোগ তৈরি হবে, রবি শুক্র বুধ তোমাদের নবমভাবে চলে আসবে। নবমভাবে শত্রু শুক্র থাকার কারণে দারিদ্র দোষ তৈরি হবে, ভাগ্যে কিঞ্চিত বাধা আসবে। তাই জ্যৈষ্ঠ মাসটা শুভ মাস বলেছি, কিন্তু খুব শুভ বলিনি। আর সেখানে অঙ্গার দোষ তৈরি হবে তোমাদের অষ্টমভাবে, অষ্টমভাবে সরি অষ্টমভাবে হবে তোমাদের অঙ্গার দোষ। অষ্টমে অঙ্গার দোষ তৈরি হলে একটু একটু আহত হবার, একটু অ্যাক্সিডেন্ট হবার যোগ থাকে, কাটা ছেঁড়া হবার যোগ থাকে। তো এইগুলো নিয়ে একটু সাবধান থাকতে হবে। গাড়ি খুব সাবধানে চালাবে, গাড়িতে বা পথে হাঁটাচলা করার সময় একটু সাবধান থাকবে, বাস এইটুকু বলবো। মাথা ঠান্ডা রাখবে, বাস এইটুকু বলবো বারবার। রবি বুধ আসছেন তখন নবমভাবে, তখন একসঙ্গে সহাবস্থান করলে বুদ্ধি প্রয়োগ করতে হবে, এই বার্তা নিয়ে তোমাদের সামনে হাজির হবেন, তবে ভাগ্য তোমরা সেই সময় একটু চেঞ্জ করতে পারবে, সক্ষম হবে। তোমাদের যে দশম ভাব, দশম ভাবে বহুদিন পর বৃহস্পতি যাবেন, তার মানে কর্মজীবন অতীব শুভ একটা অবস্থান, শুভভাবে অবস্থান করবে। কর্মজীবন হবে এবছর সহজ ও সুন্দর। কর্মজীবন সহজ ও সুন্দর হলে বাকি সমস্ত জীবনের যে অঙ্গ আছে, জীবনের যে পার্ট আছে, খুব সহজেই সেগুলো সুন্দর হয়ে ওঠে। ভালো কর্ম করলে অর্থ পাবো, অর্থ পেলে জীবন খুব সুন্দর করে আমরা গড়ে তুলতে পারবো। এটা খুব সহজ কাজ। তাই আমি বলছি যে বহুদিন পর একটা সুযোগ এলো যে কর্মজীবনটাকে শুধরে নেবার, ভালো করে নেবার, গড়ে পিঠে নেবার। সেই কর্মস্থানে বা কর্মভাবে দেবগুরু বৃহস্পতি যাচ্ছেন, তাই বাধা সাময়িক এলেও মিত্র নক্ষত্রগুলো থাকবে, কৃতিকা, রোহিণী ও মৃগশিরা নক্ষত্রে রবি দেবগুরু বৃহস্পতির অবস্থানের ফলে কর্মজগতে বাধা তোমরা খুব সহজে কাটাতে পারবে। তারপরে ওই বৃহস্পতি ওই বৃহস্পতি তোমাদের চতুর্থভাবে দৃষ্টি দেবেন সারা বছর। চতুর্থ ভাব তোমাদের হৃদয় ভাব, চতুর্থ ভাব তোমাদের ঘর বাড়ি, তোমাদের পরিবার। তো এইভাবে যদি বৃহস্পতির দৃষ্টি থাকে, পূর্ণ দৃষ্টি থাকে, তাহলে কি হবে না বাড়ি নির্মাণ করতে পারবে, বাড়ি কিনতে পারবে, গাড়ি কিনতে পারবে, পরিবারে শান্তি বজায় থাকবে, শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মায়ের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, নিজের হৃদয় বা মন শান্ত থাকবে।
ভালো দিক, পজিটিভ দিক। মন শান্ত থাকলে, পরিবারের শান্তি থাকলে আর কি চাই, কর্মজীবন ভালো থাকবে আর কি চাই, শরীর স্বাস্থ্য খুব ভালো থাকবে, দাম্পত্য জীবন একটু টাফ সময় থাকবে, কিন্তু তবুও আবার বলছি পরিবারের শান্তি বজায় থাকলে দাম্পত্য জীবনটাকেও একটু সামান্য ট্যাকেল করা যায়। শনি সপ্তমে আছে, এটা একটা একটা অষ্টমে রাহু, শনি সপ্তমে, এই ব্যাপারটা একটু চ্যালেঞ্জিং হয়ে গেল, বাকিটা সব ঠিক আছে। যারা ব্যবসা করছো, যারা হেভি ইন্ডাস্ট্রিজে ব্যবসা করো বা যারা ট্রান্সপোর্টের ব্যবসা করো, যারা গাড়ি সংক্রান্ত বিষয়ে ব্যবসা করো বা যারা হার্ডওয়্যার্সের ব্যবসা করো, যারা ইট বালি লোহা সিমেন্টের ব্যবসা করো বা যারা কনস্ট্রাকশন বিজনেস করো, এই সমস্ত জায়গায় কাজ করো, তাদের জন্য এটা একটা ভালো বছর, খুব ভালো বছর। তোমরা এবার ফল পাবে বহু কিছু, তোমরা যেগুলো আশা করোনি সেরকম ফল তোমরা বছরের শেষের দিকে সেগুলো পাবে। কর্মজীবন খুব শুভ হবে, দশমে বৃহস্পতি থাকার জন্য খুব শুভ ভাব আনবে, খুব শুভ ফল দেবে। শুক্রদেব কর্মবতী হয়ে তিনি যে সমস্ত রাশিতে গোচর করবেন সেগুলো তার মিত্র রাশি এবং তার অনুকূলে থাকা রাশি হওয়ার জন্য কর্মজগতে শুভ ফল আনবে। যারা, যাদেরকে বলবো যে সেলফ এমপ্লয়েড, যারা সেলফ এমপ্লয়েড আছো তো তাদের জন্য এটা ভালো একটা বছর, খুব ইনকাম হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, বৃদ্ধি পাবে আয় ইনকাম, ফুলে ফেঁপে উঠবে তোমাদের ইনকাম। এবার আসছি আমি যাদের একাদশে একাদশপতি মানে ইনকাম ভালো হবে কি না, ইনকামটার ব্যাপারে আরেকবার বলে দিই। বুধ প্রথমেই দেখা যাবে যে রবি আর বুধ আছে নবমভাবে, তো আয় ইনকাম বৃদ্ধি পাওয়ার সমস্ত রকমের যে সুযোগগুলো আমাদের সামনে আসার কথা সেগুলো আসবে। আমরা সেগুলো যদি কাজে লাগাতে পারি, বুদ্ধি প্রয়োগ করতে পারি, তাহলে সারা বছর আমরা ইনকাম নিয়ে আমাদের কোনো চ্যালেঞ্জ বা অসুবিধা বা ক্রাইসিস থাকবে না, এটা মনে রেখো। শুনতে হবে বিষয়গুলো, বুঝতে হবে কেন বললাম। রবি বুধ প্রথমেই থাকবেন মেষ রাশিতে, বুধ আবার যাবেন শুক্রের সঙ্গে, তারপরে আবার থাকবে নিজের রাশিতে, তারপরে থাকবে চন্দ্রের রাশিতে। বুধ শুক্র একসঙ্গে আষাঢ় মাসে একটি যোগ তৈরি করবে, সেটা হলো তোমাদের দ্বাদশভাবে লক্ষ্মী যোগ তৈরি হবে। আবার চিন্তা নেই, ওই ভাদ্র মাসে আবার তোমাদের দ্বিতীয়ভাবে ওই বুধ শুক্র একসঙ্গে সহাবস্থান করবে। তার মানে কি, যে দ্বিতীয়ভাবে ধনভাবে যদি বুধ শুক্র একসঙ্গে থাকে, লক্ষ্মী যোগ তৈরি করে, তাহলে কী হবে, ব্যাংক ব্যালেন্স, আর্থিক দিকটা শুভ হবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, ফিক্সড অ্যাসেট বাড়বে, এটাই ব্যাপার। এই ধন ধন সম্পদ বৃদ্ধি পাবে, নিয়ম, তো চিন্তা নেই। বুধ ও শুক্র এবছর তোমাদের জন্য ভালো ফল আনবে। তার সঙ্গে রবি, গুরুদেব, মঙ্গলদেব তোমাদের সহায়তা করবে। সেই সমস্ত কার্য যেগুলো তোমরা প্ল্যানিং হিসাবে করে রেখেছো ফিউচারে, সেগুলো এবারে আস্তে আস্তে করে কাজে পরিণত হবে, ইমপ্লিমেন্ট হবে, এটা মনে রেখো। যাই হোক, বহুদিন পর আবার এরকম একটা বছর পেতে চলেছ তোমার, তাই জন্য আমি খুব খুশি। তোমরা, তোমাদেরকে আমি আরও আমি প্রার্থনা করি তোমাদের জীবন সুন্দর ও সহজ হয়ে উঠুক, ভগবানের কৃপা তোমাদের উপর সবসময় থাকুক, এটা আমি সবসময় চাইব।
একটা কথাই বলে রাখি যে সপ্তমে শনি তোমাদের তৃতীয় দৃষ্টি সবসময় তোমাদের ভাগ্যভাবে দিচ্ছে। তাই বলবো যে নবম ভাব পিতার ভাব, গুরু গুরুদেবের ভাব, ধর্মভাব। তাই বলবো যে কখনো ধর্মপথ ছাড়া অন্য পথে কখনো যাওয়ার চেষ্টা করো না, কারণ তোমাদের নবম ভাবে শনিদেব নিচ দৃষ্টি দিচ্ছেন, তৃতীয় দৃষ্টি দিচ্ছেন, সবসময় দৃষ্টি রেখেছেন নবম ভাবে, ভাগ্যভাবে, ভাগ্যে দৃষ্টি রেখেছেন, শনির দৃষ্টি রয়েছে। তো যদি কখনো ধর্মের পথ ছাড়া অধর্মের পথ অবলম্বন করো বা কখনো কুপ্রবৃত্তিকে প্রশ্রয় দেওয়ার চেষ্টা করো, শনিদেব কিন্তু আবার পাঁচ বছর পরে ওই ভাগ্যভাবে এসে তোমাদের কিন্তু দণ্ড দিয়ে যাবে। তাই সাবধান। অনেক প্রলোভন আসতে পারে, অষ্টমে রাহু অনেক কিছু কুপ্রবৃত্তি আনবে, অনেক নোংরা চিন্তা মনের মধ্যে ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করবে। সপ্তমে শনি দাম্পত্য জীবনে অশান্তি আনলে অষ্টমপতি অষ্টমে রাহু আছে, বউয়ের সঙ্গে ঝগড়া করলেই বা স্বামীর সঙ্গে ঝগড়া করলেই মনে হবে এ ভাল লাগছে না ওকে, অন্য দেখা যেতে পারে। তো ব্যাস সাবধান থাকো। এগুলো কিন্তু একটা স্বাভাবিক ব্যাপার, এগুলোকে মেনে নিয়ে চলো, ব্যাস চেষ্টা করো ধর্মের পথে থাকার, ভগবানের পথে থাকো। কষ্ট আছে, সৎ পথে থাকলে খুব কষ্ট হয়, কিন্তু জয় তো তারই হয় লাস্টে। আর যে পুরস্কার পাওয়া যায় সেটা আজীবন ভোগ করতে পারা যায়। অষ্টমে রাহু অনেক কিছু কুপ্রবৃত্তির জন্ম দেয়, মনে রেখো, সেটা থেকে সাবধান থেকো। আবার বলছি, যারা এবছর স্টুডেন্ট আছো তাদের জন্য বলছি, তোমাদের স্টুডেন্ট আছো তোমরা যারা পড়াশোনা শেষ করে কিছু কর্ম লাভ করতে চাইছো, যারা উচ্চশিক্ষা লাভ করে কিছু কর্ম করতে চাইছো, লাভ করতে চাইছো, তারা এবছর সাকসেসফুল হবে, কর্ম পাবে, উচ্চশিক্ষা সম্পন্ন করতে পারবে এবং কর্ম পাবে। উচ্চশিক্ষায় যে সমস্ত শিক্ষা তোমরা লাভ করেছো সেটাকে তোমরা কাজে লাগিয়ে তোমরা কর্ম জগতে সেটাকে ব্যবহার করতে পারবে এবং সেখানে সফলভাবে তোমরা প্রয়োগ করতে পারবে, সেই বিদ্যা অর্জন করে সেই আয় ইনকাম করতে পারবে, তোমরা কর্মজগৎকে প্রভাবিত করতে পারবে, উন্নত করতে পারবে, সমৃদ্ধ করতে পারবে। এটা মনে থাকে যেন, এটা সবথেকে বেশি ইম্পর্টেন্ট যে আমি পড়াশোনা করে যদি কাজ না পাই, এটা বড় একটা সমস্যার ব্যাপার থাকে। কিন্তু এবছর তোমাদের বললাম যা এটা একটা ব্যতিক্রমী বছর তোমরা কাটাবে, মন দিয়ে শোনো সব কিছু, এটা না হলে পরে আমাকে ফোন করে বলবে দাদা বলেছিলে হয়নি, আমি তখন তার গ্যারান্টি আমি নেবো। যেটা বলছি সেটা শুনে যাও। কি বললাম যে পড়াশোনা শেষ করে স্ট্রাগল করে এবছর সফল হবে। যারা স্ট্রাগল এতদিন ধরে করে আসছিলে এবছর তোমাদের শনিদেব ও গুরুদেব ফল দেবে। ফল দেওয়ার জন্য মুখিয়ে আছেন, তোমরা খালি পাত্র তৈরি করো, পাত্রত্ব তৈরি করো, পাত্রতা তৈরি করো। পাত্রতা মানে হলো যে এই যে বললাম আমি কেমন পাত্র, ফল দেওয়ার জন্য ওরা রেডি, দিচ্ছে ফল, দেবে ফল, কিন্তু আমার পাত বাটিটা এইটুকু, এই বাটিটা বাড়াও, বাটিটা যেন অনেক বড় হয়, বা এইটুকু বাটি নিয়ে এইটুকু ফল পাবে, বাস ওটাই বলছি। পাত্রতা বাড়ানো মানে নিজের যোগ্যতা বাড়ানো। ফল তো তিনি দিচ্ছেন, দেবেন সবসময়, কোনো চিন্তা নেই। ভাগ্যভাবে শনি দৃষ্টি মানে, ভাগ্যভাবে শনি দৃষ্টি মানে হলো শনি ভাগ্য ভাবটাকে প্রভাবিত করছেন, তো তা মানে পোড়াচ্ছেন, তাতিয়ে দিচ্ছেন, পুড়িয়ে দিচ্ছেন, সোনা করছেন, পরে যখন তিনি ওখানে আসবেন তখন ওই যে পুড়িয়ে পুড়িয়ে হিরে দেবেন, হিরে হিরে হিরে। ব্যাস, এটা মনে রেখো। যাই হোক, চলো এবারে আসছি অন্য আরেকটা বিষয়, যেটা হলো ব্যবসা বাণিজ্য কেমন যাবে। আমি বললাম ব্যবসা যারা হেভি ইন্ডাস্ট্রিতে কাজ করো, অটোমোবাইলসে আছো, যারা শনির সংক্রান্ত বিষয়ে যারা ব্যবসা করো, তারা কিন্তু এবছর খুব ভালো ফল পাবে। আর কর্মজগতে তো বললাম সমস্ত যারা শুক্রের ব্যবসা করো তাদের জন্য খুব ভালো। শুক্রের ব্যবসা মানে হলো যে ওই যে বললাম না শৌখিন ব্যবসাগুলো বা সাদা জিনিসের ব্যবসা, জলের ব্যবসা, এই সমস্ত, হ্যাঁ চাল, কাপড়, পেপার, এই সমস্ত জায়গা, এই সমস্ত জায়গা, মেডিসিন, তারপরে জলের ব্যবসা, হোমিওপ্যাথি ব্যবসা, যারা এরকম টাইপের হোমিওপ্যাথি দোকান টোকান থাকলে এইসব জায়গায় খুব সফল হবে। ইলেকট্রনিক্সের ব্যবসা সফল হবে তোমাদের জন্য এবছর ভালো একটা সময়, খুব ভালো সময়। আরেকটা বলবো যে বললাম যে একটু যারা স্টুডেন্ট আছো তাদের জন্য বললাম ভালো সময়। এরপরে আসছি শত্রু জ্বালা থেকে মুক্তি পাবো কিনা। শত্রু জ্বালা থেকে এবছর আমরা মুক্তি পাবো এই কারণেই যে শনিদেব এবার তোমাদেরকে একটু রেহাই দেবে। শনিদেব আছে নিজের নক্ষ নিজের রাশিতে রাহুর নক্ষত্রে, তাই শনিদেব এবার তোমাদের শত্রু পীড়া থেকে অনেকটা মুক্তি দেবে। কিন্তু গুপ্ত শত্রু থাকতেই পারে, তারা কিন্তু জ্বালাবে না, কিন্তু পিছন থেকে খোঁচা মারার চেষ্টা করবে বা ক্ষতি করার চেষ্টা করবে, সে সম্বন্ধে সাবধান তোমাদের থাকতে হবে, এটা মাথায় রেখো। তাই বলছি রাজাকে সবসময় কিন্তু মন্ত্রণা নিয়ে চলতে হয়, সেটা হলো বুধের মন্ত্রণা বা গুরুদেবের মন্ত্রণা। তো এই বুদ্ধি প্রয়োগ করতে হবে, ফিউচার প্ল্যানিং করতে হবে, বিবেক ও জ্ঞান এদেরকে সঙ্গে নিয়ে চললে রাজার কোনো সমস্যা থাকে না। তাই রাজাকে সবসময় ধর্ম বিবেক নিয়ে চলতে হবে, এটা মাথায় থাকে যেন, এটা জীবনের রোড ম্যাপ, লাইফের রোড ম্যাপ। এবারে <clears throat> আমি আবার একাদশপতি কথা আমি বলেছি, আইনকাম ফুলে ফেঁপে উঠবে। দ্বাদশপতি চন্দ্রদেব, কোনো দোষ নেই, দ্বাদশভাবে দোষ কোনো লাগবে না। চন্দ্র তোমাদের দ্বাদশপতি হলেও তোমাদের মিত্র গ্রহ, তাই তোমাদের মন যদি তোমরা কন্ট্রোলে রাখো, ব্যাস তোমাদের সব কিছু কন্ট্রোলে থাকবে, এটা মাথায় রেখো। আর রবির জন্য তোমরা অবশ্যই চুনি পরবে, সিংহ রাশির মানুষেরা চুনি পরবে, পোখরাজ পরবে এবং রক্ত প্রবাল পড়বে। আবার বলছি যে কোনো রত্ন ধারণ করার আগে জ্যোতিষী পরামর্শ নেবে, এটা আমি সবসময় বলবো। আর তোমাদের জন্য শুভ রং হবে লাল, কমলা, গেরুয়া, গোলাপি, এসব শুভ রং। শুভ দিন হলো রবিবার, মঙ্গলবার আর বৃহস্পতিবার। আর শুভ সংখ্যা যদি তোমরা জানতে চাও সেটা হলো নাম্বার ওয়ান। তো এই এক নম্বর সংখ্যাটাকে সঙ্গে নিয়ে চলার চেষ্টা করবে, অনেকাংশে অনেক ক্ষেত্রে তোমরা সফল হবে, সফলতার সুযোগ পাবে। তো যাই হোক বন্ধুরা, আমি মনে করি যতটুকু বলেছি আমার মতন করে চেষ্টা করেছি তোমাদেরকে সব কিছু বোঝানোর, বলার, আশা করি তোমাদের ভালো লাগবে। তাহলে আজকে এটুকু থাক, নমস্কার।